Good afternoon and welcome back to my channel. অনেক দিন পর আবার একটা ব্লগ করছি, অনেক দিন কোনো ব্লগ করা হয় না, যেতে যেতেই কথা বলি তোমাদের সাথে। এখন যাব হচ্ছিল হৃদয়পুর। প্রতিদিন দুপুরে এটা আমার একটা রুটিন হয়ে গেছে যাওয়া। ভাবলাম আজকে একটু ব্লগটা করে শেয়ার করি তোমাদের সাথে যে দুপুরবেলাটা আমি কি করি। প্রতিদিন দুপুরে আমাকে হৃদয়পুর যেতে হয় একটাই কারণ, ছেলেকে স্কুল থেকে নিয়ে ওকে পড়তে দিই, দু জায়গায় ও পড়ে, তারপরে বাড়ি আসি। বারবার নিয়ে আসা নিয়ে যাওয়া সম্ভব হয় না, এই জন্যে। দাঁড়াও তালাটা লাগিয়ে দিই আগে।
ঠিক আছে, দেখে নিচ্ছি।
হ্যালো হ্যালো, ও কি বলছে কত উত্তর দেবো? সে না, আমি তো একবারও বলি, আমি তো একবারও।
এই শোনেন, ইত্যাদি আমার বন্ধুরা, আমার নাম সোমা। এই তুই লাগিয়ে দিস তো মানে ওদেরও সেদিন। আর ওদের এক ওখানে স্টাফ একজন মহিলা আছে, তার বরের এরকম ব্লকেজ, স্টেন্ট বসাতে কিছু করতে হবে না, শুধু কষ্ট করে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমরা বসে রয়েছি এখন। তিনটে থেকে পড়া, একটু এখানে রেস্ট নেবে, তারপরে আমরা ওকে পড়তে দিতে যাব। দাঁড়িয়ে ছেলেকে পড়তে নিয়ে চলে এসেছি, এবার পড়তে দেবো। আর ম্যামের সাথে একটু কথা বলে যাবো, কারণ সামনে অ্যানুয়াল এক্সাম তো, তার জন্য ম্যামের সাথে কথা বলে ওকে পড়তে দিয়ে গিয়ে আবার সেই হৃদয়পুর স্টেশনে বসবো। এইখানে এখানে এই যে বসে আছি এখন, এটাই আমাদের ডিউটি। এই বসে থাকাটা একটা বড় কষ্টের কাজ। আমি আর লিজা বসে আছি, আর কেউ আসেনি, পরে আসবে সবাই। একটু খোল না বাবা, একটু মাস্কটা খুলে দেখা না। এখন করোনা নেই, তাও মাস্ক পরে রয়েছে কেন আমি বুঝতে পারছি না।
ঠান্ডা হাওয়াটা ঢোকে তো নাকে খারাপ লাগে।
নাকের প্রবলেম হবে তো। সীমাবলি পরে আসবে, আমি আর ও এখন বসে আছি পড়তে দিয়ে, আর মশার কামড় খাচ্ছি। ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদেরকে বলি, এক বছর ধরে এই এই রুটিনটাই চলছে। পরের বছর কী হবে জানি না। আজকে স্কুল শেষ হয়ে গেল, তাই জন্যে ভাবলাম স্কুল শেষ, আজকে একটু ব্লগ করি। অন্যদিন তো বাড়ির থেকে আসবো, আজকে স্কুল থেকে বেরার পথে আমি কি করি, আমার রুটিনে কি থাকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। সবাই এদিক ওদিকে গেছে আর আমি হৃদয়পুর স্টেশনে বসে আছি একা একা। সবাই এবার চলে আসবে একটু পরে, যে যার কাজে গেছে। আমার আর যেতে ইচ্ছা হচ্ছিলো না বলে আমি আর যাইনি। বসে বসে এখানে ভাবছি একটু কুল খাই, তাই কুল কিনেছি। এই যে কুল কিনেছি, এবার একটুখানি কটা কুল খাই। কি করবো একা একা।
গল্প করতে করতে সাড়ে পাঁচটা বেজে গেছে। এখন আমরা এখানে বসে আছি। এবার এখান থেকে যাব বাংলা পড়াতে নিয়ে, বাচ্চারা আসলে বাংলা পড়াতে নিয়ে যাব। ঠান্ডাও পড়েছে, বেশ ঠান্ডা লাগছে আজকে। ঠান্ডাটা যাচ্ছে না তো, ভালো লাগছে না। হুম, সীমা চলে এসছে, একটু কাজে ছিল বলে একটু দেরি হচ্ছে আসতে। যাই হোক, সময়টা কেটে গেছে বসে থাকতে থাকতে। এখন ওরা আসবে একটু পরে, আমরা তাই এক নম্বর থেকে এখন দু নম্বরে যাব। সীমা ওদিকে ধূপকাঠি নিচ্ছে আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। দু নম্বর প্ল্যাটফর্মে আমরা চলেই এসেছি। এবার বাচ্চাগুলো আসলে চলে যাব। জানি না ট্রেনে কেমন ভিড় হবে, বাচ্চাদের জন্য এখানে ওয়েট করছি।
আরে দুইবারই আসবো, বৌদি ফোন করেছে, আমি এখান থেকে এসে ধরলাম, আমি টোটোয় বেরিয়ে গেছি, নাহলে সুমনের সঙ্গেই আসলেও হয়ে যেত।
এই যে সব চলে এসছে।
আমি জানি বাদামতলায় ওরা যদি আবার বেরোয় পড়ে।
এবার এবার ট্রেনে উঠবো, তাই বনগাঁ লোকাল আসছে তো, ব্যাগে মোবাইল ঢুকিয়ে দিই, না তো আবার মুশকিল আছে ট্রেনে ওঠা।
আমি তুলিরে ফোন করলাম, দেখলাম ওরা বেরিয়ে গেছে।
এই যে বারাসাত স্টেশনে নেমে গেছে, এবার এখানে খাওয়া দাওয়া হবে, দেখা যাক কি খাওয়া হয়। ওদের একটা টিফিন দিতে হয়, তারপর আরেক জায়গায় পড়তে যায় তো, তাই জন্য খুব খিদে পেয়ে গেছে। আমার ছেলে তো স্কুলের থেকেই এসছে। যাই হোক, ওখানে বিরিয়ানি খেয়েছে, এখন একটু এখানে ঘুগনি নেবে, নিয়ে খাবে, খেয়ে আরেক জায়গায় পড়তে যাবে। আঙ্কেলকে টাকাটা দিয়ে দিও তো।
ট্রেন ঢুকবে কিন্তু, ওই যে ট্রেন ঢুকছে,
ট্রেন ঢুকছে, তাড়াতাড়ি সাবধানে আয় রে।
চল তাড়াতাড়ি চল, পার হয়ে যাবে। মুখে হাসিটা রাখ না।
এই
হুম, হ্যাঁ, একটু খ্যাক খ্যাক করে হাসতে হয়।
রেলগেটটা পার হতে হবে, এটাই হচ্ছিল রিস্ক। হা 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 হা। মলি বলছে হেসে হেসে ব্লক করতে হয়, কিন্তু যা পরিশ্রম, ও তো বোঝে না।
হুম,
দিদির বাড়িতে ঘুমিয়েছিল, দিদির বাড়িতে ঘুমিয়েছিল, এখন এখানে
হ্যাঁ, মুখটা শুকিয়ে হ্যাঁ দারুণ ঘুমিয়েছি। দেখো এক এক ঘন্টা খানিক কেন ফ্রেশ হয়ে গেছে।
এখানে এসে ও হাসি দিচ্ছে। এখন আবার হ্যাঁ, এখানে একটু অন্ধকার দেখাচ্ছে, কারণ আমরা রেল লাইন ক্রস করছি তো, ওদিক দিয়ে আবার ট্রেনও আসছে। ওই যে দূরে ট্রেন ঢুকছে, আর আমরা এই সবাই মিলে একসাথে পার হচ্ছি।
ওই হাসনাবাদও বেরিয়ে গেছে কিন্তু। ওই তো আছে, আরেকটা নেবে না?
বাবা রে,
হয়ে গেছে তো।
চল বাবা, এই যে স্লিপ খাচ্ছে আরেকজন, এই যে মগডালে উঠে পড়েছে। স্নেহা কোথায়?
এই একটু ই খেয়ে যা, ধর তো মনে।
পেঁপে
হ্যাঁ, ভালো করে আমি খেতে পারবো। ঠিক আছে, দেখিস কেন।
একটু টাটা দিয়ে যা। হ্যাঁ, পরীক্ষা তো বাংলা।
এই টাটা। হ্যাঁ তো জানো এখন আর খাতাই তো সেরকম আমি অনুষ্ঠানের জন্য খাতাই তো দেখি, সেইভাবে।
হ্যাঁ,
এই ভাত করা খাতা রয়েছে, আর আমি উল্টাই দেখিও না দ্বিতীয়বার খাতা। এবার তো
বাংলায় খারাপ কেউই পায়নি, যা পাইছে সবাই মোটামুটি একই গড়ে পাইছে, তোর ছেলেও একই গড়েই পাইছে।
এই যে মলি আর আমি হাঁটছি, আর এই যে হচ্ছে হলো সীমা মোবাইলে রয়েছে।
হ্যাঁ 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 ঠিক বলছিস। না না কোনো দরকারই নেই, দেবো না। না না কোনো দেবোই না, দেবো না, তাতে দেবো না, দেবো না।
একটু দোলনা চড়ছি এখানে, ভালোই লাগে।
ছোট ছোটকা আমার আগের দিনই কইছে তো এই কথা, যে ওই কেন এতদিন কি করছে, বাড়িতেই তো শুয়েছিল।
মোবাইলটা একটু শিখে পড়ে নেক না।
হুম, কে মোবাইল না আমি?
তুই আর মোবাইল
ইয়ে কেন ইয়ে করতে পারোনি?
হুম
দুইজনে তো শুয়েছিলি, তাহলে শিখতে পারিস নি?
ওদের কথাগুলো শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে
হুম,
ও ওই নেপালি পচামি কি কি যেন ওই যে তেলেগু সে ভাষা বললে ভালো, তাই না?
যাবে। এ আরে
আইসান যাইস হ্যাঁ, হুম, কোন পাহাড়িয়া
বলে না।
সব উঠে যাচ্ছে কিন্তু ভিডিও
এসছে।
পড়াতে এসে কি শুরু করেছে দেখেন। হুম হুম, আর কিছু করিস না দেখি যা।
হুম,
উঠছে না, টাইমিং হলে মনে করবি ভিডিও হচ্ছে।
এই যে হ্যাঁ,
না গার মধ্যে কি হচ্ছে, আমি সরে আসলাম ভয়ের চোটে।
এখন সাতচল্লিশ চলে যাচ্ছিল, আবার বাঁচিয়ে নিল কোনো রকমে।
এই আবার পড়ে যাওয়া কেস তো, তাই জন্য।
দাঁড়া মলটা রেখে দে, রেখে দে।
আমি না ভয়ের চোটে সরে আসছি তোর পাশ থেকে, জানিস। দরজা খুলে করি না, দরজা দিয়া করি, তুই ঢুকা যা।
যাক, আমাদের পড়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি, পরে আবার কথা বলবো।
দিদি বলছি কেন, অনেক সময় আছে কেউ নেই, তাহলে তো।
সারাটা দিন এভাবেই কেটে গেছে, ভীষণ শরীর খারাপ লাগে, এরপরে আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। এখন পৌনে নটা বাজে, এখন বাড়ি আসলাম, দুটোয় বেরিয়েছিলাম, দুটো থেকে নটা অবধি যা যা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো মুখের কি অবস্থা, ভীষণ কষ্ট হয়। বসে থাকি ঠিকই, কথাটা ভুল হয়, বসে থাকি ঠিকই, কিন্তু ভীষণ কষ্ট হয়, তাই ভীষণ ক্লান্ত লাগে। এই এক বছর ধরে এই ডিউটিটাই চলছে। যাই হোক, সব কিছু শেয়ার করেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.